কিরন আর্ট অ্যান্ড সঙ্গীত একাডেমির ক্ষুদে শিক্ষার্থীদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হলো মালদা কিরণ আর্ট অ্যান্ড সঙ্গীত একাডেমির ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাননীয় শ্রী ওঙ্কারনাথ সাহা মহাশয়।
রবিবার সন্ধ্যায় স্থানীয় মালদা টাউন হলে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন মালদা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস, দূরদর্শন শিল্পী ও বিশিষ্ট কবি ডক্টর গৌরাঙ্গ দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী শুভদীপ সান্যাল সহ আরও বিশিষ্ট অতিথিবৃন্দরা।
ওঙ্কার।
জানা গিয়েছে, এবার তাদের নবম বর্ষ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন প্রায় পঁয়ত্রিশ জন ক্ষুদে শিল্পী সঙ্গীতে অংশগ্রহণ করেন। এই শিল্পীদের প্রাণোচ্ছল ভাষার মধ্য দিয়ে সুন্দর মনোগ্রাহী হয়ে ওঠে এই অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন অনিন্দ্য শঙ্কর দেবভূতি ও শ্রেয়া গুপ্ত। এই অনুষ্ঠানের প্রতিষ্ঠানটির সকল শিক্ষার্থী অংশগ্রহণ করে। সকল শিক্ষার্থীকে সমান সুযোগ দিয়ে প্রতিভা বিকাশে সহযোগিতা করা ও প্রতিটি শিক্ষার্থীকে ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাসী সঙ্গীত শিল্পী করে তোলাই এই অনুষ্ঠানের লক্ষ্য বলে জানান প্রতিষ্ঠানের কর্ণধার।
আমি সঞ্চারী সাহা। আমাদের আজকে বার্ষিক অনুষ্ঠান মালদা টাউন হলে অনুষ্ঠিত হচ্ছে রাধাকিরণ আর্ট এবং সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে। আমাদের এই স্কুল উনিশশো আশি সালে স্থাপিত। আমার শ্বশুরমশাই শ্রী হিমাংশু কুমার সাহা মহাশয় স্বর্গীয়, তার বাবা মার নামের নাম দিয়ে এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন এবং পরে আমি এটাকে গান মিশে সংযোজন করি। বর্তমানে আমরা দুজনে গান এবং আঁকা শেখাই স্কুলে। আজকে তার নবম বর্ষ সাংস্কৃতিক বার্ষিক সন্ধ্যা অনুষ্ঠিত হচ্ছে মালদা টাউন হলে। নমস্কার, ধন্যবাদ।
কতজন অংশগ্রহণ করবে?
মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ জন অংশগ্রহণ করছে।